বিচার চাই, বিচার চাই।
এখনই তো লাগবে।
দ্রুত যাও তুমি। দৌড়ে যাও, ওই যে ওইখানে আছে। ফ্লাইট বাড়াও, ফ্লাইট বাড়াও, এই যে, এই জায়গাটা। আর পাশে কাজ করো।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জুলাই আগস্ট বিপ্লবে অত্যন্ত সিরিয়াসলি আহত Liberal Democratic Party, LDP, Colonel Doctor Oli Ahmed বীর বিক্রমের আস্থাভাজন, লিবারেল ডেমোক্রেটিক পার্টির অ্যাডভাইজার অধ্যক্ষ মোহাম্মদ মাহবুবুর রহমান, মাহবুব ভাইকে এখন ক্রেস্ট তুলে দিচ্ছেন আমাদের রাজু ভাই এবং সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী আব্দুল মোমেন চৌধুরী। মাহবুব ভাইয়ের সঙ্গে আমাদের একটু কথা বলবেন। মাহবুব ভাই আমাদের উদ্দেশ্যে একটু বক্তব্য রাখবেন। উনি সিরিয়াসলি আহত হয়েছিলেন, ওনার নাড়ি ভুঁড়ি বের হয়ে গেছিল। উত্তরা থানায় ওনাকে এক প্রকার মেরে ফেলেছিল। উনি দ্বিতীয়বার কোনো মতে উঠে দাঁড়াইছিলেন, ওনার নাড়ি ভুঁড়ি বের হয়ে গেছিল। লিবারেল ডেমোক্রেটিক পার্টি, এলডিপির অ্যাডভাইজার এবং অডিশনাল মাহবুব আসুন বক্তব্য রাখেন। মাহবুব ভাই, মাহবুব ভাই, আমাদের উদ্দেশ্যে দু এক কথা একটু বর্ণনা করেন। কীভাবে আহত হয়েছিলেন? পুলিশরা কীভাবে নির্যাতন করেছিল? আওয়ামী লীগ, ছাত্রলীগ, শেখ হাসিনার গুন্ডা বাহিনী প্রত্যেকটা দলের কর্মীদের উপর, সাধারণ জনগণের উপর, এই দেশের সাধারণ মেহনতি মানুষের উপর, ছাত্রদের উপর, ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদের উপর, প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রদের উপর এবং নিত্য অনেক ব্যক্তিত্বের উপর নির্বিচারে গুলি চালিয়েছেন। আজকে পুলিশ বাহিনী আমাদের মাহবুব আমাদের মাঝে
বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রাম সমিতি আয়োজিত জুলাই আগস্ট শহীদ এবং আহতদের স্মরণে সম্মাননা স্মারক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত শহীদ পরিবার এবং আহত পরিবারের সদস্য।
আসসালামু আলাইকুম। আমি জুলাই আগস্টের প্রত্যেক দিন এই আন্দোলনে অংশগ্রহণ করেছি, আমার শিক্ষার্থী এবং আমার দলের নেত্রী ছাত্রদল নিয়ে। জুলাই 16 তারিখে আমার নেতৃত্বে উত্তরা রাজলক্ষ্মীতে আমরা প্রতিরোধ করি পুলিশের সাথে। পরবর্তীতে 19 তারিখে আমাদের উত্তরা আদমপুর ক্রিসেন্ট হাসপাতালের সামনে পুলিশ গুলি করে, গুলি করে করে যাওয়ার পরে পিছন থেকে ওই গাজীপুরের জাহাঙ্গীরের লোকজন, ছাত্রলীগ যুবলীগ এসে এই পুলিশের গুলিটা করে যাওয়ার পরে পুলিশ আমার মোবাইলটা নিয়ে যায়। তারপরে পড়ে থাকা অবস্থায় ছাত্রলীগ যুবলীগ এস এস ফাইভ দিয়ে অনেক করার পরে আধা ঘন্টা পরে ক্রিসেন্ট হাসপাতালে ভর্তি হই। হওয়ার পরে ক্রিসেন্ট হাসপাতালে ভাঙচুর করে ওই ছাত্রলীগ যুবলীগ। পরবর্তীতে রাত 9টায় আমাকে ক্রিসেন্ট হাসপাতাল থেকে পিছনের গেট দিয়ে বের হয়ে আমি উত্তরা দিকে চলে এয়ারপোর্টে আসি। এয়ারপোর্টে এসে আমাদের ডক্টর আওরঙ্গজেব বেলাল, এক এলডিপির প্রেসিডিয়াম সদস্য, ওনারা ওখানে গিয়ে কাপড় চোপড় চেঞ্জ করে তারপরে বাসায় ফিরি এবং বাসায় চিকিৎসা নিই। যাই হোক, এই নাসির ভাইয়ের কথা কিছু বলি। উনি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় প্রত্যেক দিন আন্দোলনে রাজপথে ছিলেন এবং প্রত্যেক দিন রাতে আমাকে ভিডিওগুলো পাঠাতেন। আমি তাকে অনেক বকাঝকাও করেছি যে ফেসবুকে এই সময় আমাদের গ্রেপ্তার অভিযান চলতেছে, ফেসবুকে না দেওয়ার জন্য ভিডিওগুলো সংরক্ষণ করে রাখেন। কিন্তু উনি একটু অতি উৎসাহী মানুষ, উনি এই আন্দোলনের ইয়েটা ধরে রাখতে না পেরে ফেসবুকে ছাড়ছে এবং আমাদের উপর তো অনেক হামলা মামলা চলতেছে এবং পুলিশি হয়রানি। আমাদের দলের উনি গণতান্ত্রিক যুব দল সাধারণ সম্পাদক, ওনার সভাপতিকেও গ্রেপ্তার করে। এই জন্য ওনাকে আমি বারবার বলছি ছবিগুলো লাইভে দিয়েন না, ফেসবুকে দিয়েন না, কিন্তু উনি শুনেন নাই। যাই হোক, আপনারা এই সুন্দর একটা আয়োজন করার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদেরকে স্মরণ রাখছেন, এই জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আপনাদের সবার দোয়া কামনা করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের এলডিপির অ্যাডভাইজার এবং কর্নেল ডক্টর অলি আহমদ বীর বিক্রমের বিশ্বস্ত অধ্যক্ষ মাহবুব ভাইকে অনেক ধন্যবাদ। মাহবুবের রাজু, আমাদের রাজু ভাইয়ের মাদার কি আসছেন? আসছেন? আসতেছেন? আসতেছেন না? আচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। শত শত হাজার হাজার মায়ের বুক খালি হওয়ার মধ্য দিয়ে এই বাংলাদেশের মানচিত্র জুলাই আন্দোলনে যে রক্তস্নাত মানচিত্র বুকে ধারণ করে আজকে এই হাজার মায়ের সন্তানের স্মরণে আয়োজিত স্মরণ সভার সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত আজকের অনুষ্ঠানের প্রিয় সভাপতি, বাংলাদেশের সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজ্ঞ, বাংলাদেশের আইন পেশায় যিনি জীবনের শ্রেষ্ঠ সময়গুলো হাইকোর্ট, জজ কোর্ট সহ সারা বাংলাদেশে অতিবাহিত করেছেন, যিনি আইনের শাসন, গণতন্ত্র, ভোটাধিকার, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করবার জন্য বারংবার রাজপথে, হাইকোর্টের বারান্দায় রাত দিন কাজ করেছেন, আমাদের প্রিয় মানুষ, আমাদের চট্টগ্রামের কৃতি সন্তান, এই চট্টগ্রাম সমিতি প্রতিষ্ঠা লগ্ন থেকে আজকে পর্যন্ত যিনি সার্বজনীন প্রতিষ্ঠান হিসাবে প্রতিষ্ঠা লাভ করার জন্য সংগ্রাম করছেন, এই চট্টগ্রাম সমিতিকে সার্বজনীন রূপ দেওয়ার জন্য, এই চট্টগ্রাম সমিতিকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল সম্প্রদায়ের মানুষের আশ্রয়স্থল প্রতিষ্ঠা করবার জন্য এই চট্টগ্রাম সমিতির ভিতরে বাহিরে গণতন্ত্রায়ন, সামাজিক ন্যায় বিচার, আইনের শাসন প্রতিষ্ঠা করবার জন্য যিনি সংগ্রাম করেছেন, দীর্ঘকাল ধরে যিনি এই চিটাগাং সমিতিকে একটি সেবামূলক প্রতিষ্ঠানে রূপ দেওয়ার জন্য যিনি সংগ্রাম করেছেন, এই বয়োবৃদ্ধকালে আজ পর্যন্ত তিনি সেই সংগ্রামে চলমান রয়েছেন। তিনি হচ্ছেন আমাদের আজকের এই সভার সভাপতি, শ্রদ্ধেয় এই সুপ্রিম কোর্টের আইনজ্ঞ, আইন প্রণেতা, আমাদের প্রিয় নেতা, প্রিয় মানুষ, প্রিয় সংগঠক অ্যাডভোকেট আব্দুল মোমিন চৌধুরী আজকে এখানে সভাপতিত্ব করছেন।
ওনার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই, শ্রদ্ধা জানাই। সকাল থেকে এই প্রখর রৌদ্রের মধ্যে আমরা এখানে এই সকালে মিছিল করেছি, মিটিং করেছি, অবস্থান নিয়েছি। আমরা আহ্বান করেছিলাম, আমরা জুলাই যোদ্ধাদের স্মরণে যে মায়ের সন্তানেরা বুকের তাজা রক্ত দিয়ে বাংলাদেশকে পুনর্নির্মাণ করবার জন্য, একটি নতুন বাংলাদেশ উপহার দেওয়ার জন্য, একটি গণতন্ত্র রাষ্ট্র কায়েমের জন্য যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তাদের স্মরণে আজকে এই স্মরণ সভা করার কথা ছিল এই চট্টগ্রাম সমিতির মিলনায়তনে। বন্ধুরা আমার, অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত আপনাদের সামনে বলতে হচ্ছে, একজন শেখ হাসিনা স্বৈরাচারের ফ্যাসিস্ট দোসর বিদায় নিয়েছেন, আরো অনেক দোসর এবং ফ্যাসিস্ট এখনো আছে, যার কারণে এই ফ্যাসিস্ট আওয়ামী দোসরদের কারণে এই ফ্যাসিস্ট আওয়ামী ঘরানা ভারতীয় আধিপত্যবাদ আগ্রাসনের রক্ত কবচ এই চট্টগ্রাম সমিতিকে তারা পরিচালিত করে আসছে বছরের পর বছর, দিনের পর দিন। 5ই আগস্টের পরে এই চট্টগ্রাম সমিতিকে আমরা উদ্ধার করেছি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। এই চট্টগ্রাম সমিতিকে সর্বজনীনভাবে প্রতিষ্ঠা করার জন্য আমরা এটা উদ্ধার করে আজকে গণতন্ত্রায়ন একটি সামাজিক প্রতিষ্ঠান, সার্বজনীন প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত করবার জন্য আমাদের যাত্রা শুরু হয়েছে আজকে 4 মাস। বন্ধুরা আমার, মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি হেফাজত ইসলামের নেতা আল্লামা জসিমউদ্দিন সাহেবকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। বন্ধুরা আমার, এই পর্যায়ে বক্তব্য রাখবার জন্য আহ্বান করছি জুলাই যোদ্ধা আমাদের বৃহত্তর চট্টগ্রাম ছাত্র সমিতি ঢাকা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, জুলাই আন্দোলনের রাজপথের যোদ্ধা, বৃহত্তর চট্টগ্রাম ছাত্র সমিতির নবনির্বাচিত সদস্য সচিব মোহাম্মদ সাইমকে তার বক্তব্য রাখবার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ। আজকে এত প্রতিকূলতার মাঝেও আপনারা আমাদের অনুষ্ঠানকে সফল করার জন্য এখানে এসেছেন। আমাদের মনে পড়ে গত বছর 2024, এই সময় আমাদের অনেক শহীদ ভাইরা আমাদের আন্দোলনের সময় শহীদ হয়ে মৃত্যুবরণ করে এবং এই পৃথিবীর মায়া থেকে চিরদিনের জন্য তারা এই পৃথিবী থেকে চলে যায়। তখন আমরা একটি দৃশ্য দেখেছিলাম যে আমাদের যারা শহীদ পরিবার আছে এবং আমাদের এই আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত আছে, তারা গায়েবানা জানাজার জন্য বিভিন্ন জায়গায় গায়েবানা জানাজা অনুষ্ঠান করত। তো সেই গায়েবানা জানাজার মধ্যে আমরা দেখতাম যে পুলিশ প্রশাসন, আওয়ামী লীগের পান্ডা গুন্ডা যারাই আছে, তারা এই গায়েবানা জানাজার মধ্যেও হামলা করত, তারা লাশের গাড়িতে হামলা করত, তারা অ্যাম্বুলেন্সের উপর হামলা করত। আজকেও আমরা সেই একই দৃশ্য 5ই আগস্টের পর দেখলাম। আজকে যেখানে আমাদের এত সুন্দর একটি গণঅভ্যুত্থান হয়েছে, এখানে লাখ, হাজার হাজার মানুষ শহীদ হয়েছে, 600-র উপর অন্ধ হয়েছে। এর পরবর্তীও এই এত বড় একটা ডাইনি হাসিনাকে বিদায়ের পরে আমরা একটি সফলভাবে আমাদের অনুষ্ঠান করতে পারলাম না। যেখানে জুলাই মাস, যে জুলাই আমাদেরকে নতুন স্বাধীনতা দিয়েছে, যে জুলাই আমাদেরকে কথা বলার স্বাধীনতা দিয়েছে, যে জুলাই আমাদেরকে নতুন করে বাঁচবার স্বাধীনতা দিয়েছে, সেই জুলাইয়ে আজকে এসে আমরা আমাদের প্রোগ্রামকে করতে পারিনি। এর জন্য আমরা তীব্র নিন্দা ও আমাদের যারা প্রশাসনিক ভাই আছে তাদেরকে আমরা ধিক্কার জানাচ্ছি। এই আমাদের আজকে এই ব্যর্থতা, যে যা আমাদের আজকে এই জুলাইয়ের প্রোগ্রাম আমাদের যা সফল করার কথা ছিল আমাদের শহীদ ভাইদের নিয়ে, আজকে আমরা তা করতে পারিনি। এটি আমাদের অনেক বড় ব্যর্থতা। এই ব্যর্থতা ইন্টারিমের। আপনারা প্রশাসনকে শক্তিশালী করেন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম সমিতির লাইফ মেম্বার ডাক্তার সেলিনাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। প্রিয় সমাবেশ, আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আল্লামা মামুনুল হক কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন এবং অন্যান্য নেতৃবৃন্দ আসতে থাকবেন। আমাদের অনুষ্ঠান যথারীতি চলবে। আমরা ফ্যাসিস্ট আওয়ামী দোসরদেরকে বলে দিতে চাই, এই চট্টগ্রাম সমিতির ভবনে আর কোন খুনি হাসিনার দোসর, কোন হাসিনার ফ্যাসিস্ট, আওয়ামী লীগের দালাল, এস আলমের দোসরদের জায়গা এই চট্টগ্রামের সমিতির ভবনে আজ থেকে নিষিদ্ধ করা হলো। বন্ধু আমার, এই ব্যাপারে কোনো আপোষ চলবে না ইনশাআল্লাহ।
এই মুহূর্তে সালাউদ্দিন, সালাউদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা গত বছর দেখেছি যে আমাদের শহীদ ভাইদের যখন আমরা জানাজার ব্যবস্থা করেছি, সেই জানাজার উপর ন্যাক্কার হামলা করেছে আওয়ামী লীগ যুবলীগের পান্ডারা। সেই একইভাবে আজকে আমরা যখন শহীদদের জন্য দোয়ার মাহফিল আয়োজন করেছি আমাদের নিজস্ব সমিতির ভবনে, সেখানে আজকে আমাদের এই পুলিশ প্রশাসন বাধা দিচ্ছে। এই কোন অদৃশ্য হাত যে আমাদেরকে আঁকড়ে ধরেছে? এত বড় অভ্যুত্থান, এত রক্ত, এরপরেও কেন আমরা আজকে এই বেড়াজালে বাধা? কেন আমরা এই শীতলে বাধা? আমরা এর জবাব চাই, ইন্টারিমকে এর জবাব দিতে হবে। আজকে এই জুলাই মাস, আজকে এই জুলাই আমরা কত ভাইকে হারিয়েছি, কত মা তার সন্তানকে হারিয়েছে, এরপরেও আমরা দেশে কোনো পরিবর্তন দেখছি না। ইন্টারিম আপনাদেরকে এর জবাব দিতে হবে। আহত ভাইরা চিকিৎসা এখনো মারা যাচ্ছে, তাদেরকে ঠিকমতো পুনর্বাসন করা হচ্ছে না, কেউ বিষ খাচ্ছে, কেউ আত্মহত্যা করছে। এই দায়ভার আপনাদের সবাইকে নিতে হবে। আপনারা সবাই আসনে বসে এখন খুব ভালো আছেন, আমাদের কথা কেউ স্মরণে রাখছেন না, আমাদের জীবনের নিরাপত্তার কথা কেউ স্মরণে রাখছেন না। আজকে এই জুলাই মাসে এসে আমরা একটি সুন্দর মনস্তাত্ত্বিক চিন্তা ভাবনা নিয়ে এই প্রোগ্রামটি সফল করার জন্য এখানে এসেছিলাম, কিন্তু আমরা সেটা পারিনি। আমরা আমাদের ভদ্রতার পরিচয় দিচ্ছি, বারবার ভদ্রতার পরিচয় দিচ্ছি। আমরা কোনো আওয়ামী লীগ না, আমরা কোনো জঙ্গি সংগঠন না যে আমরা হামলা করে, মামলা করে, অস্ত্র দিয়ে আমরা কোনো কিছু জয় করব। আমরা ভালোবাসার বিনিময়ে এই বিপ্লব পেয়েছি, এই নতুন স্বাধীনতা পেয়েছি। ইনশাআল্লাহ আগামীতে আমরা এই ভালোবাসা দিয়ে এই শত্রুদেরকে পরিণত করব এবং আমরা এই শত্রুদেরকে প্রতিহত করব ইনশাআল্লাহ।
এই পর্যায়ে বক্তব্য রাখবার জন্য আহ্বান করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, জুলাই আন্দোলনের রাজপথে বুক পেতে দিয়ে স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান দিয়ে রাজপথের আন্দোলনকে ত্বরান্বিত করেছিল। পুলিশের লাঠি পিটে, রাইফেলের বাড়িতে এই জুলাই যোদ্ধা জালাল আহমদের পুরো শরীর ক্ষতবিক্ষত করে দিয়েছিল। আমাদের মেধাবী ছাত্র, আমাদের বৃহত্তর চট্টগ্রাম ছাত্র সমিতির নবনির্বাচিত আহ্বায়ক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, চট্টগ্রামের কৃতি সন্তান, জুলাই যোদ্ধা, বিপ্লবের যোদ্ধা, রাজপথের যোদ্ধা, গণতন্ত্র প্রতিষ্ঠার যোদ্ধা, আইনের প্রতি তিনি সংগ্রাম করতে গিয়ে গ্রেপ্তার হয়েছেন, সেই ছোট ভাই জালাল আহমদকে বক্তব্য রাখবার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ, চট্টগ্রাম সমিতিকে অনেক ধন্যবাদ আজকের এই আয়োজনের জন্য। আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন চট্টগ্রাম সমিতির নেতৃবৃন্দ, 90-এর ছাত্রনেতা এম এ হাশেম রাজু ভাই সহ আমাদের সবাইকে কৃতজ্ঞতা আজকে এই অনুষ্ঠান আয়োজনের জন্য।
বিয়াগ্গুন যেহেতু সিটাং, সিটাং হইয়ে না। ঢাহার মাঝে বহুত দিন সিটাং হোয়া ন যায়। এটা যে সিটাং ইয়ে ভাই, সিটাং সমিতি সিটাং হইয়ে না। ফেনীর ফরেতে মিরসরাই যে ব্রিজ আছে, ফেনীর ফরেতে টেকনাফ নাফ নদী পর্যন্ত, এনে যে সিটাং এনে বিএনপি জামাতর ঘাঁটি। এখন সন্দেহ আছে না? রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান হক চাকমা মারমা বাদে। অধিকাংশ বিএনপির ঘাঁটি। 71-এর মুক্তিযুদ্ধ শুরু অইল সিটাঙত্তু। বাংলাদেশ স্বাধীন অইয়ে দুইবার, 71-ত একবার, 2024-ত একবার, সিটাং স্বাধীন অইয়ে চাইরবার। হইয়ুম ইতিহাস? হ্যাঁ। সাঁওতাল বিদ্রোহ অইলদে 1778-ত, ফইলা স্বাধীন। সূর্য সেন সিটাঙর স্বাধীন গরি 4 দিন সিটাঙর স্বাধীন রাখি। যার ফলে সূর্য সেন ফাঁসি অইল। দুইবার অইয়ে না, 71 একবার, 24 একবার। সিটাং চাইরবার স্বাধীন অইয়ে। আঁরা সিটাঙর মানুষ খুব অইন্যরে ধার ন ধারে। আঁরা সিটাং না তো ধার ধারিয়ে বেটা হতো না। কে ধার ন ধারে সিটাঙর মানুষ? আর সিটাঙর মানুষ খুব স্বাধীন চেতা। আবার সিটাঙর মানুষ একটা নোয়াখাইল্লা বরিশাইল্লা বংশং আছে। আবার সিটাঙর মানুষ বংশং নয়। সিটাঙর মানুষ এক্কানা পরিশ্রমী, সৎ জীবন যাপন গইত্তে অভ্যস্ত। নোয়াখাইল্লা বরিশাইল্লা উনটা জেনাজরে বেচি ফেলায়। সিটাঙ ন বেচে। সিটাঙর মানুষর ইমান ঠিক আছে। তে আঁরার এক্কান দুর্ভাগ্য অইলদে, বাংলাদেশর হনো রাজনৈতিক দলর মাঝে সিটাঙর মানুষ খুব একটা উঅরে যাই ন ফারে। আঁরা হইতে আঁরা পূজা পুজি ন গরি। সালাউদ্দিন কাদের চৌধুরী বিএনপি গইত্তো, ও সময় বিএনপি গইত্তো বহুত হতা হইয়ে। অলি আহমদ হাশেম ভাইর এলাকার চন্দনাইশ বাড়ি। ও সময় বিএনপি গইত্তো, বিএনপি গইত্তো হইয়েরে বহিষ্কার অইয়ে। তাহলে আওয়ামী লীগ এক সময় আখতারুজ্জামান বাবু তারা আওয়ামী লীগ তো বহিষ্কার অইয়ে। হারন অইলদে এক্কান সিটাং মানে কিয়া কিয়ারে ধার ন ধারে। স্বাধীন চেতা মানুষ। তো যে সিটাঙর মানুষ ব্রিটিশর ধার ন ধারে, পাকিস্তানর ধার ন ধারে, এরা শেখ হাসিনার ধার ধরছে মিয়া। 2013-র মধ্যে আমি চিটাগাং ইউনিভার্সিটি স্টুডেন্ট আছিলাম, যেহেতু ফার্স্ট ইয়ারত পড়ি। ইয়া হুজুর যেহেতু আছে, ওকে হেফাজতের আন্দোলন, মহাজন হেফাজতের আন্দোলন, শাপলা চত্বর আন্দোলন। তার আগে শাহবাগর মাঝে ভিতরে ইমরানি সরকার তারা গণজাগরণ মঞ্চ বসাইয়ে। ইবার বিপরীতে আমাদের সম্পাদক মাহমুদুর রহমান তারা হেফাজত সৃষ্টি করেছে। হয়তো না হেফাজতের মধ্যে কাউন্টার দেওয়া পড়িব। খুবই ঠিক আছে, কিন্তু এবারের মাঝে দেশের মানুষ খুব একটা আসলে সহযোগিতা না করে। আর বামল তখন আওয়ামী লীগের পক্ষে আছে, আসলে সরকার প্রধান এত নয়, বিয়াগ্গুন মাঠত লামা পড়ে। এবারের মাঝে বাম, আওয়ামী লীগ, মিডিয়া ও এক পক্ষে আছিল, আর বিএনপি, জামাত, হেফাজত এক পক্ষে আছিল। তো আঁরা হইতাম বিএনপি, জামাত, হেফাজত আওয়ামী লীগের মুসিবত, একদিন না একদিন আইব।
তো 2024-এর মধ্যে আসি দেইয়া। আঁরা এবার 13 মাস চিন্তা করছিলাম। তো 2013-র মধ্যে চিটাগাং ইউনিভার্সিটি আঁরা বহুত আন্দোলন করছি। 28 অক্টোবরের পরে চিটাগাং ইউনিভার্সিটির হল থেকে ছাত্রলীগ গিল গই, ডর ওয়াসিল দেওয়া নয়। এবারে মানে আঁরা চিটাগাং ইউনিভার্সিটি ট্রেন অবরোধ করছি। পৃথিবীর দুইয়ান দেশের মধ্যে ট্রেন আছে, এক জাপান এক ইউনিভার্সিটি আর চিটাগাং ইউনিভার্সিটি। আঁরা এবারে মাঝে চিটাগাং ইউনিভার্সিটি ট্রেন অবরোধ করছি। খুব দুর্ভাগ্য, চিটাগাংয়ের মাঝে এঙ্গে আন্দোলন গেলাম, হাই কমিশন মধ্যে বলছিলাম, ককটেল মারতাম রে হবে নয়, হাই কমিশন ডাকি। এবারে ঢাকার মাঝে আন্দোলন নয়। আর বাংলাদেশ আন্দোলন নিয়ে বাংলাদেশের 64 জেলার মধ্যে 34 জেলা বিচ্ছিন্ন আছে, কিন্তু ঢাকার মাঝে আন্দোলন নয়। এডে বেনজির তখন ডিএমপি কমিশনার আছিল, ইতে এডে বিএনপি মাঝে তিয়াইছে ন দে, এডে ফাইকারে গুলি লড়া ফান গেছে। এতল্লাই 14-র মধ্যে আন্দোলন সফল নয়। আঁই একটু সময় লই রাজু ভাই, একটা এই 5-6 মিনিট, হ্যাঁ। তো এবার আমাদের বিএনপি সদস্য কমিটি রাখিল, March for democracy, মহাসমাবেশ তো 2013 সালের 29 ডিসেম্বর, আঁরা ঢাকা আইছিলাম, চিটাগাংত গাট্টি বুসকা লইয়েরে। এহন আঁরা সারা বাংলাদেশ বেন আইস্যে, ঢাকার নেতা রাস্তা ন লামে। এতল্লাই 2013-ত আওয়ামী লীগর পতন ন অয়। তে আঁরা চিন্তা করলাম দেখি আওয়ামী লীগর ঢাকার মাঝে রাস্তা কেন লামে? কারণ রাজনৈতিক আন্দোলনের মধ্যে দমন পীড়ন বেশি হয়, ডাইরেক্ট ধরে ধরে ক্রস করে দেয়, ধরে ধরে ঠ্যাঙের মধ্যে গুলি করে। তাহলে রাজনৈতিক আন্দোলন খেলা চলতো না, খেলা বিকল্প খেলা করিব। কি খেলা করিব? 13-র মধ্যে তো কোটা আন্দোলন অইল, 2013-ত। কোটা আন্দোলন বা সামান্য সফল অইল। হইব দেখি কোটা ইবা বাই বার্থ অইতে অ্যাপ্লাই অইবো। এর আগে তো ফ্রি অ্যাপ্লাই অইতো। অনরা যারা শিক্ষিত মানুষ, কোটা সম্পর্কে জানো। তে আর বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদরে হইতে, ও আঁরার এলাকার। আঁই হইতে অনরা তো রাস্তা ন লামন। বিএনপি তো রাস্তা ন লামে, জামাত তো একা লামে, বিএনপি তো লামে। এই তো হাম অইতো না। আঁরা গত বছর তো কোটা আন্দোলন গইজ্জিলাম। ইবার দাবি আংশিক পূরণ, আর কিছু দাবি বাকি আছে। আঁরা এইভাবে ইউনিভার্সিটি ফোন রাস্তা লামি, অনরা আঁরার ফোন রাখিবান, তাহলে আঁরা কি গইজ্জুম? গুলি।